দেখতে যেমন সুন্দর, খেতে তেমন মজা। একটি মজাদার রেসিপি। চলুন সবাই দেখি, দেখে দেখে শিখি এবং সবাই বাসায় ট্রাই করব অবশ্যই। তো দেখুন কত সহজ একটা রেসিপি। তো আমরা বাসায় বসেই এই রেসিপিটি বানাতে পারি সবাই। তো যারা কেক বানান তাদের জন্য বেশি সহজ রেসিপিটা। তো আমরাও বানানোর চেষ্টা করব দেখে দেখে শিখে। তো দেখুন কত সুন্দর করে কেকটা বেক করে, একটা কেক দিয়ে কত ডিলিশিয়াস এবং ইয়াম্মি একটা রেসিপি তৈরি করা হচ্ছে। তো আমরাও সবাই বাসায় ট্রাই করব। বাটার দিয়ে, চকলেট দিয়ে কত সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেল। তো কেকটা বেক হয়ে গেছে। এখন এটাকে মাপ দিয়ে কেটে নেওয়া হচ্ছে, কারণ এটাকে এই বক্সটার ভিতরে ঢুকানো হবে। তো এই যে বক্সের ভিতরে ঢুকানো হয়ে গেল। তারপর উপরে হচ্ছে কেকের ক্রিমটা দেওয়া হয়ে গেছে, এখানে আবার চকলেট দেওয়া হয়েছে। তো এইভাবে লেয়ার করে দিয়ে দেখুন বক্স কেক তৈরি হয়ে গেছে। কত সহজ আর ইয়াম্মি, দেখতেই মজাদার, খেতে মনে হয় আরও সুস্বাদু। আমি তো এটা ট্রাই করবই, আপনারাও ট্রাই করতে পারেন। খুবই ইয়াম্মি একটা রেসিপি।